নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় ভাই বন্ধু বাবা, একটি মুর্শিদের প্রেমের একটি গজল উপহার দিতে চাই। আল্লাহ রসুল অলি আল্লাহরা কখনো মরে না, সেই আউলিয়ার প্রসঙ্গে একটি গজল আমি আপনাদেরকে উপহার দিতে চাই। ভালো হলে কমেন্ট শেয়ার করবেন। ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ভারতের এক সদাগর একিনে মান্নত করে, নিজের হাতে চাদর দিবে বড় পীরের মাজারে, বড় পীরের মাজারে। রাস্তায় থামাইয়া দিল কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। সদাগর স্বপনে দেখে আসিয়া এক বুজুর্গান, রাস্তার মাঝে অনেক বিপদ, বলিতেছে তার সন্ধান, বলিতেছে তার সন্ধান।
নিজামির মাজারে চাদর দাও দিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। সদাগর কই মান্নত করছি বড় পীরের মাজারে, কেমন করে চাদর দিব নিজামির মাজারে, দিল্লির মাজারে। সদাগর কই মান্নত করছি বড় পীরের মাজারে, কেমন করে চাদর দিব নিজামির মাজারে, দিল্লির মাজারে। বুজুর্গান ধমক দিল রাগ হইয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। বাগদাদে হইলাম আমি মাহবুবে সুবহানি, দিল্লিতে হইলাম আমি মাহবুবে ইলাহি, মাহবুবে ইলাহি। সদাগর ভয়ে উঠল কাঁপিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। রাত্র যখন প্রভাত হলো ফজরের আজান দেয়, চাদর লয়া সদাগরে নিজামির মাজারে যায়, নিজামির মাজারে যায়। নিজের হাতে দিল সরাইয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।